নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো ইউনিট 4-এর পর ইউনিট 5 নিয়ে হাজির হলাম। আমরা ব্লক 1-এর শেষ ইউনিটে হাজির হয়েছি। ইউনিট 5-এর নাম হলো ললিতকলা শিক্ষার মূল্যায়ন। এখান থেকে আমরা যে প্রথম প্রশ্নটি রেখেছি, ললিতকলা শিক্ষায় মূল্য নিরূপণ কিভাবে করবেন, ব্লক 1 122 নম্বর পেজে আপনি এই উত্তরটি পেয়ে যাবেন, ললিতকলা শিক্ষায় মূল্য নিরূপণ কিভাবে করবেন। তো চলুন এর উত্তরটি দেখিয়ে দিই। এখানে একটি কথা আমরা বলবো যে আমরা ইউনিট ওয়াইজ যখন সাজেশন তৈরি করি তখন সব থেকে বলা যায় এমন প্রশ্ন আমরা নির্বাচন করি যে প্রশ্ন থেকে আপনারা হয়তো অন্যান্য পাশাপাশি দু তিনটে প্রশ্নের উত্তর করে দিতে পারবেন, অর্থাৎ আপনাকে কোনো প্রশ্নই ছেড়ে আসতে হবে না। এইভাবেই কিন্তু আমরা সাজেশনগুলো তৈরি করে থাকি এবং এর আগের পরীক্ষাগুলোতে কিন্তু সেভাবেই কিন্তু কমন এসেছে, বা যদিও বা কমন কোনো ক্ষেত্রে নাও এসে থাকে এক দুটি প্রশ্নের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনারা সেগুলিকেও বানিয়ে লেখার মতো কিন্তু আপনাদের কিন্তু সামর্থ্য থাকে। তার কারণই হচ্ছে আমরা সেভাবেই কিন্তু সাজেশনগুলো তৈরি করি। তো চলুন আমরা একবার দেখে নিই 122 নম্বর পেজে ললিতকলা শিক্ষায় মূল্য নিরূপণ কীভাবে করবেন এর উত্তরটি কোথায় রয়েছে। তো আমরা ইউনিট 5-এ হাজির হয়েছি, আমাদেরকে চলে যেতে হবে 122 নম্বর পেজে। আমরা চলে যাই একটু 122 নম্বর পেজে, ঠিক আছে। তো ললিতকলা শিক্ষায় মূল্য নিরূপণ কিভাবে করা হয়, এখানে দেখুন দুটো মূল্য নিরূপণ দুভাবে করা হয় দুটো প্রেক্ষিতে, একটি হচ্ছে স্বমূল্য নিরূপণ, একটি হচ্ছে শিক্ষার্থীর মূল্য নিরূপণ। হয়তো এভাবেও দিতে পারে যে ললিতকলা শিক্ষায় শিক্ষার্থীর মূল্য নিরূপণ কিভাবে করবেন, তো সেক্ষেত্রে দ্বিতীয় যে স্ট্যান্ডার্ডটি রয়েছে শুধুমাত্র তার উত্তরটি হবে শিক্ষার্থীর মূল্য নিরূপণ, এখানে দেখতে পাচ্ছেন, অথবা আপনাকে স্বমূল্য নিরূপণের ক্ষেত্রেও কিন্তু দিতে পারে। তো আমি প্রশ্নটি দুটোই করে রাখবেন, স্বমূল্য নিরূপণ এবং শিক্ষার্থীর মূল্য নিরূপণ। এখান থেকে আপনাদের সুবিধা হবে, এখানে পয়েন্ট অনুসারে রয়েছে, তো আপনাদের অসুবিধা খুব একটা হওয়ার কথা নয়। এত দূর পর্যন্ত এর উত্তরটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনি পর্যবেক্ষণ করবেন এই পর্যন্ত। তো এর উত্তর এখান থেকে খুব সহজভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পরের প্রশ্নটি দেখে নিই এই ইউনিট থেকে কি রয়েছে। তো 2 নম্বর প্রশ্ন এই ইউনিট থেকে রয়েছে, ললিতকলা শিক্ষায় মূল্য নির্ধারণের ক্ষেত্রে তিনটি কৌশলের বর্ণনা দিন। ললিতকলা শিক্ষায় মূল্য নির্ধারণের ক্ষেত্রে তিনটি কৌশলের বর্ণনা দিন। তো এখানে যেটি আসবে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, 127 নম্বর পেজে এর উত্তরটি রয়েছে। আমরা চলে যাই 127 নম্বর পেজে, ঠিক আছে। তো ললিতকলা শিক্ষায় মূল্য নিরূপণ এর যে কৌশলগুলো রয়েছে এখানে দেখতে পাবেন অ্যাকচুয়ালি 128 নম্বর পেজে, কিন্তু আমি 127 দিয়েছি, তার কারণ হলো এখানে কিছু একটি ভূমিকা এখান থেকে একটু পাড়া তুলে দেবেন এবং তারপরে এখান থেকে এই যে টুলস বা কৌশলের কথা রয়েছে, পর্যবেক্ষণ তালিকা, প্রকল্প, পোর্টফোলিও, চেকলিস্ট, মান নির্ধারণ, মান নির্ণায়ক স্কেল, আকর্ষণীয় মজাদার রেকর্ড এবং প্রদর্শনী প্রবৃত্তি। তো এই 7টি পয়েন্ট রয়েছে, এখান থেকে আমি 3টি বলেছি। তো পোর্টফোলিও খুব গুরুত্বপূর্ণ, পোর্টফোলিওর জন্য আমি আলাদা একটি প্রশ্নও রেখেছি, এছাড়াও পর্যবেক্ষণ তালিকা, প্রকল্প, চেকলিস্ট, মান নির্ণায়ক স্কেল, বলতে গেলে এই 7টি পয়েন্টই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। এভাবে আলাদাভাবেও কিন্তু প্রশ্ন থেকে তুলে দিতে পারে যে মান নির্ণয়ের ক্ষেত্রে আপনি চেকলিস্ট, মান নির্ণায়ক স্কেল এবং আকর্ষণীয় মজাদার রেকর্ডের ভূমিকা আলোচনা করুন, এভাবেও কিন্তু দিতে পারে। তো আমি বলবো আপনারা তিনটি কৌশল আমি বলেছি, যদিও আপনারা কি করবেন প্রত্যেকটি কৌশলের সংক্ষিপ্ত করে কিন্তু এখানে দেওয়াই রয়েছে, খুব একটা বড় করে কিন্তু নেই। তো আপনাদের দেখতে পাচ্ছেন খুব একটা বড় করে কিন্তু নেই, প্রকল্প, পোর্টফোলিও, চেকলিস্ট। তো আপনারা কি করতে পারেন, এই 7টি পয়েন্টকেই কিন্তু তুলে একটি শর্ট নোট করে নিতে পারেন, তাহলে আপনাদের মনে হয়, আমার মনে হয় সবথেকে সেটাই ভালো হবে। তো তিনটি কৌশল যদিও বা বলা থাকে, আপনারা 7টি কৌশলই কিন্তু হয়তো 5টি কৌশল দিয়ে দিল, সেখান থেকেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো আশা করছি আমি কি বলতে চাইছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর পরের প্রশ্নটি দেখে নিই এই ইউনিট থেকে কি রয়েছে। তো ললিতকলা শিক্ষায় মূল্য নির্ধারণের ক্ষেত্রে কিভাবে পোর্টফোলিওর ব্যবহার করবেন। আমি বললাম পোর্টফোলিওটা খুব গুরুত্বপূর্ণ, যে কারণে আমি এর জন্য আলাদাই একটা প্রশ্ন রেখেছি, যার উত্তর আপনি পেয়ে যাবেন 138 নম্বর পেজে, ব্লক ওয়ানের 138 নম্বর পেজে, ললিতকলা শিক্ষায় মূল্য নির্ধারণের ক্ষেত্রে কিভাবে পোর্টফোলিওর ব্যবহার করবেন। তো চলুন একবার দেখিয়ে দিই আমি এই উত্তরটি। তো আমাদেরকে চলে যেতে হবে 138 নম্বর পেজে, আমরা একটু চলে যাই, 138 চলে গেছি 138 নম্বর পেজে। মূল্য নির্ধারণের জন্য পোর্টফোলিওর কিভাবে ব্যবহার করবেন, এই পোর্টফোলিওটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো পোর্টফোলিওর সংজ্ঞা দিয়ে সেইভাবে কিন্তু এই পোর্টফোলিওর কীভাবে ব্যবহার করবেন সেরকম একটা সংজ্ঞা উত্তর তৈরি করে নেবেন। এখানে খুব সংক্ষেপেই রয়েছে, আপনারা দরকার পড়লে আগের যে পোর্টফোলিওর ব্যবস্থাপনা এগুলো থেকেও কিন্তু তুলে নিতে পারেন। তো পোর্টফোলিওর ওপর কিন্তু একটা আলাদা প্রশ্নের উত্তর আপনারা করে রাখবেন, তাহলে আপনাদের পরীক্ষার ক্ষেত্রে সুবিধা হতে পারে। বা হয়তো পরীক্ষাতে এরকমই প্রশ্ন পড়তে পারে যে শুধুমাত্র পোর্টফোলিওর ব্যবহার কৌশল হিসেবে পোর্টফোলিওর ব্যবহার দেখান, তাহলেও কিন্তু আপনারা খুব সহজে সেই উত্তরটি লিখে দিতে পারবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আমরা এবার ব্লক 2 শুরু করব এবং আমি চেষ্টা করছি আজকেই ব্লক 2 এর কমপ্লিট করে দেওয়ার। আশা করছি আমরা সেটাতেও সফল হব। দেখা যাক কতটা কি করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা জানেন যে আমি প্রতিটি PDF file কিন্তু ইংলিশ এবং বেঙ্গলির এই দুটি ভার্সনেই দিচ্ছি, অর্থাৎ ইংলিশে যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রেও সুবিধা, এবং আমি বলেছি যারা বাংলায় পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রেও ইংলিশ টার্মগুলো জেনে রাখা দরকার। তো সেক্ষেত্রে আপনারা দুটি PDF file download করে নেবেন। আমি ডেসক্রিপশনে প্রতিটি ভিডিওর প্রতিটি PDF এর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।